তার কথাটা হলো যে সিরাজাম মুনিরা একটা শব্দ নাকি কোরআন মাজিদে আছে। তা আমরা এটা পেলাম কোন সূরায়? সূরা আহজাবের 46 নম্বর আয়াতে এই শব্দটা আছে, সিরাজাম মুনিরা। আর পুরা ওই আয়াতটাই বলা আছে যে আমরা রাসূলকে প্রেরণ করেছি আমার দিকে মানুষকে আহ্বানকারী এবং উজ্জ্বল প্রদীপ, মানুষ যাতে আমি আল্লাহর দিকে আসে এই আহ্বানটা উনি করবেন। আর আমার রাসূল আর নবী যে দুইটা পদ আছে, রাসূলই বলি আর নবীও বলি, উনি হলেন একজন উজ্জ্বল প্রদীপ, সিরাজাম উজ্জ্বল প্রদীপ। অনেক এখন রাসূল বা নবী চেনা হয়েছে তোমার আর আমার। রাসূল বা নবী যদি আমি না চিনি তো সিরাজাম মুনিরা বলবো কারে? মদিনায় শুয়ে রয়েছে মাজার করিয়া, তাকে রাসূল বলবো? যেমন সৌদি আরবের সমস্ত লোক এটা পূজা করে। আমার দেশে যদি কেউ কবর জিয়ারতে যায় হয় হারাম, কবিরা গুনাহ। আর ওই শালা নিজেই যায় এই আর একটা কবর জিয়ারত, ওই শালা বাংলাদেশে এসে কবর জিয়ারত করতে তারা যায় দেখে শিরককারী। ওই ওই হাতি ওই শালাই কবর জিয়ারতে যায়, নবীর কবর, ওই শালাই বাংলাদেশে এসে বলে কবর জিয়ারত হারাম, কবিরা গুনাহ, শিরক, তাই না?
জি। হুম।
তাহলে তারকার যে ওয়াইফ, সেইটার সোনা দিয়ে বান্ধা, স্বর্ণ দিয়া, তার ওয়াইফের যৌবনটা বান্ধা, আর আরেকজন যে রিক্সাওয়ালা মাটি দিয়ে বান্ধা নাকি?
জি। না। একই।
এরো যৌবন যা তার তৈরি, এরো যৌবন তাই তারাই তৈরি, তাই না?
জি।
না, ওইটা হলো রাসুলের আর এইটা হলো ভণ্ডের। এই বাংলাদেশে মাজার হইলে এটা ভণ্ডের ভাঙ, আর ওইখানে ওইটা আমরা জিয়ারত করে।
হুম।
এই যে মানুষের ভিতরে কোনো চিন্তা নাই, বোধ নাই, এটা চিন্তাহীন বোধহীন কথা, জ্ঞানহীন কথা বলে। আরে এই ওইটা যদি জিয়ারত করা সুন্নত হয়, এটাও জিয়ারত করা সুন্নত এক না, ওইটা তো রাসূল। আর তো যে একটা মুখ্য আমাদের দেশে আছে না, পীরের ছেলে আওলাদের রাসূল, এর ভিতরে এক আমার পীরের নূর হইতেছে, হ্যাঁ, আর ওইও তা আমিও তাই।
হুম।
আবার ও পাঠশালায় গিয়েই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখতে হয়েছে, ওই পীরের ছেলেরাও তাই শিখছে। আমিও ভাত রুটি খাই, ওই পীরের ছেলেরাও খায়। আমার ভিতরে তফাৎ না, ওইটা আওলাদের আছে। এই যে কথা না, মানুষ সব এক, সবাই। আর এই পীরের কি কি বললো যে না না পীরের কি জানি পাবে না, না পীরের ফায়েজ নিতে হলে পীরের কাছে যাইতে হবে। পীরের ফায়েজটা কি? ফায়েজটা শব্দের অর্থ কি? ফায়েজ শব্দের অর্থ কি জানো?
শব্দের অর্থ জানা বুঝি কি, মানে কি মানে কিছু দেওয়া, লাভ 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 যাতে সাবাই বুঝেন, সাবাই না, কিছু দেওয়া।
আরবি ফায়েজ শব্দের অর্থ কি?
আরবিতে ফায়েজ শব্দের অর্থ ক্ষতিকর বা খারাপ।
ফায়েজ শব্দের অর্থ আরেকটা হচ্ছে, ফায়েজ শব্দের অর্থ কি ভাই? হ্যাঁ, পীরের ফায়েজ, গুরুর ফায়েজ,
পায়েস হবে
মানে ওনার তাওয়াজ্জু ফায়েজ একই জিনিস।
এটা
হ্যাঁ
রুহানি কল্যাণ উঠতে ব্যবহার করা হয়, যে গুরুর পক্ষ থেকে তার কাছে রুহানি একটা ভাব যাইবো যেন তার কল্যাণ মঙ্গল হয়,
গুরুর বাণী লই পায় বলে একদম বোঝা না, বোঝা না।
হ্যাঁ,
এই আর কি।
পায়েস মানে করলাম।
ফায়েজ মানে শক্তি।
আল্লাহর কাছে
হ্যাঁ,
পবিত্র বাণী।
ফায়েজ শব্দের অর্থ হলো, তাহলে বোঝা গেল ভাব।
শক্তি ভাব না মিলে যাবে
ডিকশনারি দেখলে বলতে পারতাম, এও সঠিক বলতে পারতাম।
তো বাজার যে আমরা শুনছি যে জিকির করতে করতে ফাঁক হয়ে যায়, ফায়েজ উঠে গেছে,
ফায়েজ উঠে গেছে,
শক্তি।
ভাব উঠে গেছে।
ভাব ভাব ওই যে তাহলে ফায়েজ শব্দের অর্থ হলো ভাব। জিকির করতে করতে ভাব উঠে গেছে, ফায়েজ উঠে গেছে।
মানে ফিরে বাপটা আমার কাছে
হ্যাঁ, ভক্তি
তাইলে সিরাজাম মুনিরা শব্দের অর্থ হলো উজ্জ্বল প্রদীপ।
কামালিয়াত লাভ করা বাবা।
এটা নবীর ব্যাপারে বলা হয়েছে। কেন এই কথাটা বলা হলো? নবীকে কেন উজ্জ্বল প্রদীপ বলা হলো? কিসের উজ্জ্বল প্রদীপ? রাস্তার খাম্বার লাইট, না ট্রাকের হেডলাইট, না ওই ফেরির উপরে যে মাস্তুল থাকে ওইখানে যে বড় একটা লাইট থাকে, এটা নাকি হ্যালোজেন লাইট, এটা হল পাঞ্জেরি ফার্সি ভাষায়।
না বাদাম, না বাদাম।
মানে সেই আলোকবর্তিকা যা সমুদ্রগামী বড় বড় জাহাজ বা লঞ্চের সামনে থেকে ওই সামনের বাতিঘর দেখা যায়, যেই লাইটের মাধ্যমে সামনের স্টেশনের বাতিঘরটা যেটা সেটা দেখা যায় মাস্তুলে যে লাইটটা দ্বারা, ওইটাকে বলা হয় পাঞ্জেরি আলোকবর্তিকা। এটাও আলোকবর্তিকা জাহাজের লঞ্চের স্টিমারের, বুঝতে পারছো না?
জি বাদাম।
মাস্তুলের উপর যে লাইটটা ফিট করে থাকে, যে পার্শ্ববর্তী কোনো বাতিঘর আছে কিনা, আমার স্টপেজ কয়টা, আমার 5-6টা স্টপেজে যাও, তো প্রত্যেকটা স্টপেজে একটা বাতিঘর আছে না, ওই বাতিঘরটা দেখা যায় মাস্তুলের যে লাইট দ্বারা, ওই লাইটের নাম ফার্সিতে পাঞ্জেরি। নজরুল একটা কবিতা লেখছে, এটার উপর আমরা পড়ে আসছি, তো সেটাও একটা আলোকবর্তিকা। আর এখানে রাসুলকে আলোকবর্তিকা বলছে বা নবীকে আলোকবর্তিকা বলছে, এই দুইটা আলোকবর্তিকার ভিতরে পার্থক্য আছে না? রাসুল যে জ্ঞানটা নিয়ে এসে ওই জ্ঞানে যারা আলোকিত হবে, সেইটা ওই রাসুলের জ্ঞানটা হলো উজ্জ্বল করবে। তো রাসুল যে জ্ঞানটা নিয়ে এসে ওই জ্ঞানটা জানতে হবে আগে। রাসুল কি জ্ঞানটা নিয়ে আসে এই ব্যাপারে কোরআন মাজিদের আর একটা আয়াতের ভিতরে আছে, মা তাকুমুর রাসূলু ফাখুযু, সেই বার্তাবাহক যা নিয়ে আসে সেটা তোমরা গ্রহণ করো। ওয়ামান নাহাকুম আনহু ফান্তাহু, আর উনি যেটাকে নিষেধ করেন সেটা তোমরা ছেড়ে দাও। দেখো এইটা কোরআন মাজিদের আয়াত। এইখানে রাসূল হলো, আমরা আগে বলছি তুমি আসার আগে, রাসূল হলো মানব দেহে এক্সটার্নাল যে বাহ্যিক চাষ, সন্তানের দাঁত মাতৃগর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যে জিনিসগুলা দেহে প্রকাশিত বিকশিত হয় তাহাই এই তত্ত্ববাহক বা ভাববাহক নবী বা রাসূল। তো দাঁত প্রথমে প্রকাশিত হয়ে একটা মেসেজ বাবা মাকে দিয়ে দেয় যে ও শক্ত খাবার খেতে পারে, শক্ত খাবার খাওয়া শিখছে। তখন বিস্কুটের একটা টুকরা, আপেলের একটা টুকরা দিলে হয় সারা ঘর ভুল করে নিয়ে খাবার, ঠিক আছে, খাতে পারুক বা না পারুক ছাড়বে না কিন্তু পাকা রাতে করে নিয়ে ঘুরায়। ওই মেসেজটা দেওয়ার পরে যা দাঁত গজাইছে, এই মেসেজের পরে তাকে শক্ত খাবার দেওয়া শুরু করে। এরপরে পুরুষ পুত্র সন্তানের দাড়ি এবং গোঁফ গজায়। দাড়ি আর গোঁফ দেখে অনেকে বলতে পারে এই যুবক আর এলো কৃষক, তাই না? আবার এই দাড়ি পাকে, যেমন অনেকে আমাদের দাড়ি পেকে গেছে, বোঝা যায় যে বয়স ওভার হয়ে গেছে, হ্যাঁ ওভার বয়সে গেছে। আর এই যে যাদের এখন আর চুল দাড়ি পাকে নাই, এরা এখন মধ্যম বয়সে আছে। কিশোররা বুঝলাম প্রাথমিক বয়স, আর যারা চুল দাড়ি পাকে না এরা মধ্যম বয়স, যারা পেকে গেছে এরা শেষ বয়সে চলে গেছে। মেসেজটা দিতেছে কেনা দাড়ি। তারপরে নারীদের স্তন, কন্যা সন্তান জন্মের পরে মুখ কিন্তু পরিষ্কার থাকে, হঠাৎ করে আবার বয়সন্ধিকালে এলে শ্বেতাঙ্গটা বাড়তে থাকে। একটা পর্যায়ে বাবা মা দাদা দাদি এরা বুঝতে পারে যে সে সাবালিকা বা বয়সন্ধিকালে চলে আসছে, এখন তারা চোখে চোখে রাখা লাগবে। এরপরে শেষে আসে রজস্রাব। রজস্রাব এসে ডাইরেক্ট ঘোষণাই দিয়ে দেয় যে আনা খাতামান নাবি লা নাবি আবার, আমি সর্বশেষ ঐশী ভাববাহক, আমার পরে আর কোনো ভাববাহক আসবে না। এই যে শেষ সংবাদটা দিয়ে দিল। তখন পুরুষ দেহে দাড়ি লাস্ট বললো যে আনা খাতামান নাবি জিসমির রিজাল, আমি মানুষের সর্বশেষ ঐশী সাংবাদিক, ওয়ালা নাবি আবাদি, আমার পরে আর কোনো ঐশী সাংবাদিক নাই। দাড়ি বললে ঠিক আছে, রজ বললে ঠিক আছে। নারীদের রজ শেষ অবতার আর পুরুষদের দাড়ি শেষ অবতার। এরা হইল রাসূল। এখন কোন রাসূল এই সিরাজাম মুনিরা আলোকবর্তিকা, কোন রাসূল? দাড়ি, দাড়ি তো মেসেজ আছে, তার চেয়ে বেশি মেসেজ আছে রজস্রাবে, অনেক মেসেজ দেওয়া।
এই তো 10-11টা মেসেজ ওই জায়গায় আছে। রজ এসে ঘোষণা দেয় যে আমি সর্বশেষ ঐশী দূত, আমার পরে আর কোনো দূত নাই। আমি যতক্ষণ প্রবহমান অবস্থায় থাকবো নারী পুরুষের মিলন চলবে না। ও না কমানো ফান্তা, উনি যা নিষেধ করেন তা তোমরা মান্য করো। তাহলে নিষেধ করলো যে এই 3.5 দিন রজ চলাকালীন, আমি নবী চলাকালীন তোমরা কেউই মেলামেশায় আসো, প্রথম নিষেধ আছে। তাহলে রাসূল আনলো কি, রজ সাহেব আনলো প্রথম নিউজটা। দ্বিতীয় নিউজটা হইলো তোমার এখন বিয়ে দেওয়া দরকার, তুমি বয়স
বয়স কিন্তু পুরো হয়ে গেছে,
বয়সন্ধি কাল অতিক্রম করেছ, তুমি এখন যুবতী, তোমার এখন কৃষিকাজে ব্যবহার করা যাবে, বিয়ে দেওয়া যাবে, রাখো। হ্যাঁ, তারপরে বললো যে শোনো, আমি এসে তোমাদের সবারে জানাই গেলাম, এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত সন্তান জন্ম যদি দাও তাহলে হবে, কিন্তু আবার এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত হবে না। 22 থেকে 28 পর্যন্ত এখানে কেউই সন্তান উৎপাদন করতে পারবে না।
হবে না।
আবার 1 তারিখ থেকে 21 তারিখের ভিতরে সন্তান উৎপাদন করতে পারবে। এই নিউজগুলো দিতেছে। আবার এইভাবে এলে পুত্র সন্তান, এইভাবে এলে কন্যা সন্তান, এই তারিখে এলে ছাই মানে সাদা ঈশ্বরকে দেখতে পাবে, এই টাইমে এলে কালো ঈশ্বরকে দেখতে পাবে। এই নিউজগুলো সে নিয়ে এসেছে। এই নিউজগুলো নিয়ে এসে মানুষকে যখন বিতরণ করতেছে, এই ব্যাপারে লালন সাইদি একাধিক বাণী লিখছে, কি আইন আনিলেন নবী সকলেরও শেষে।
সকলের শেষ। রোজাবন্দি সালাত যাকাত পূর্বেই তো জাহের আছে।
হ্যাঁ
কি আইন না নিলেন
হ্যাঁ, রোজা
রোজাবন্দি সালাত যাকাত
নামাজ সালাত যাকাত, সালাত যাকাত
রোজা নামাজ, রোজা নামাজ সালাত যাকাত পূর্বেও তো জাহের আছে। কি আইনা
কি আইন সকলের
কি আইন আনিলেন নবী
কি কালাম আনিলেন নবী সকলেরও শেষে, এই বাণীর ভিতরে আছে। আর আরেকটা বাণীর ভিতরে আছে যে এনেছে এক নবীন গোড়া নতুন আইন নদিয়াতে, সেই আইনের বিচার মতে বেদ কোরআন সব দিচ্ছে দোষে।
নবীন।
এনেছে এক নবীন গোড়ার নতুন আইন নদিয়াতে। এটা রজসাব এই নতুন আইনগুলো আনছে। আমাদের তাফসীর পড়লে বোঝা যাবে যে কয়টা, মানে 10টা বা 11টা আদেশ আর 11টা নিষেধ রাসূল নিয়ে আসছে। এটাই হলো জ্ঞানের আকর, জ্ঞানের গোড়া বা জ্ঞানের সারমর্ম, সকল জ্ঞানের সারমর্ম এইটুক। এটাই হলো আলোকবর্তিকা বা সিরাজাম মুনিরা।